দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও আরামবাগের রবীন্দ্র ভবনে সবুজায়ন নাগরিক মঞ্চ ও আরামবাগ পৌরসভার পক্ষ থেকে এই দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, প্রাক্তন এমএলএ কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূল কংগ্রেস আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী সহ আরও বিশিষ্টজনেরা। কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে তাঁরা শ্রদ্ধা জ্ঞাপন করেন। দেখুন বিস্তারিত।
রবীন্দ্র ভবনে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে আছে, আমার খুব ভালো লাগছে। একেবারে আমার পিতৃতুল্য মানুষ যারা আছেন, যে নাগরিক মঞ্চ আরামবাগ, মানে তাদেরকে সাথে নিয়ে মাল্যদান করাটা, এটা একটা বিরাট বড় একটা পাওয়া। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একজন মানুষের গলায় মাল্যদান করতে পেরে এবং তাদেরকে সাথে নিয়ে একসাথে আমরা কাজটা করতে পেরে আমার খুব ভালো লাগছে।
আজকে কোথায় কোথায় কি কি কর্মসূচি আছে?
আজকে আমার প্রতিদিনের ন্যায় যেমন বন্যা কবলিত এলাকাগুলো পরিদর্শন করা, আমি পুরশুড়া যাব, খানাকুল যাব, তারপর আমি চন্দ্রকোনা যাব।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজ মৃত্যুদিন। প্রতি বছরের ন্যায় আমাদের যে আরামবাগ রবীন্দ্র ভবন আছে, সেখানে তার মূর্তি যে আছে, সেখানে আমরা সকলে মিলে মাল্যদান করি। নাগরিক মঞ্চ, আমাদের সবুজায়ন আছে মনোজিৎ মুখার্জির পক্ষ থেকে, বা আরামবাগের পৌরসভা বা বিশিষ্ট নাগরিকরা সহ আমরা আজকে রবীন্দ্রনাথকে স্মরণ করলাম, রবীন্দ্রনাথকে মনন করলাম যে সেই বিখ্যাত দিন আজকে আরামবাগবাসী আমরা সকলে মিলে রবীন্দ্রনাথকেই স্মরণ করলাম।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
আমাদের আরামবাগ রবীন্দ্র ভবনে আরামবাগের গুণীজনেরা, আরামবাগের বিশিষ্টজনেরা, নাগরিক মঞ্চ, আমাদের ডাক্তারবাবু যে সবুজায়ন পৌরসভা থেকে আমরা প্রত্যেকেই আমরা
কিছু বলার ব্যাপার নাই, ওসব কিছু হবে না।
আজকে সেই দিনটা যথাযথভাবে আমরা সকলে আমরা পালন করি। আমাদের এখানে কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয়, জেলার সহসভাধিপতি, উনি আমাদের আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ দা সহ আমরা সকলে, আমাদের বিশিষ্টজনেরা আমরা সকলে আছি। সকলে উপস্থিত থেকে রবীন্দ্রনাথকে আমরা স্মরণ করলাম, মনন করলাম। তার আত্মজীবনী নিয়ে অনেকেই আমরা বক্তব্য রাখছি। তাই আমরা দেখছি যে আমাদের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান চলছে। সেই অনুষ্ঠান চলতে চলতে আমাদের আরামবাগের সাংসদ মিতালি বাগ।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
একটি গাছ একটি প্রাণ।
কোথায়? ঠিক আছে। এদিকে একটু, এদিকে তাকাবেন, ডাক্তার স্যার একটু তাকাবেন।
গাড়িতে জলের বোতল আছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা।
হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।